হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও ভালো আছি। অমিত ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন Vlog শুরু করছি। ব্লগটি শুরু করার আগেই বলে দিচ্ছি, আমার যদি চ্যানেলে নতুন হয়ে থাকো বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এই যে চলো ব্লগটি শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখন বাজে সকাল 10টা। আমি এখান থেকে ব্লগটি শুরু করছি। আর এই যে আমার ছেলে বায়না করছে আজকে আইসক্রিম খাবে, আর আমিও ভাবছি আজকে আইসক্রিম বানাবো, কারণ আজকে প্রচণ্ড রৌদ্র উঠেছে। তাই এখন বাজে সকাল 10টা। আর এই যে আইসক্রিম বানানোর জন্য দেখতে পাচ্ছ ম্যাঙ্গো ফ্লেভার দিয়ে আইসক্রিম বানাবো। তাই এই যে গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি, আর হাফ নিয়ে নিয়েছি, আর হাফ জল দিয়ে দিয়েছি, আর চিনি দিয়েছি 3 চামচ এর মতন। আর এখন এই যে দেখতে পাচ্ছ, এই যে আমি রেডি করছি। আর রেডি করে এই যে আমি দেখতে পাচ্ছ আইসক্রিমের ফ্রেমটা বের করে নিলাম। আর এখানে দুটো আইসক্রিম কমপ্লিট আছে, মানে এটা আগের বসানো ছিল। আর এই যে 4টা খালি আছে, আমি 4টার মধ্যে বসাবো। আর এই যে দেখতে পাচ্ছ এখন আমি দিয়ে দিচ্ছি। তারপরে আপনাদের সাথে দেখা হবে। পুরো ভিডিওটি দেখতে থাকো কীরকম, মানে খুবই সুন্দর আইসক্রিম হয় আর খেতে অসাধারণ। মানে কিনা যে আইসক্রিমগুলো আমরা খাই এর থেকে মানে খুবই টেস্টি হয়। আপনারাও চাইলে করে মানে ট্রাই করতে পারেন এরকম। আমি তো প্রথম ট্রাই করছি। আর এই যে এখন আমি ফ্রিজটা খুললাম, খুলে দেখি কমপ্লিট হয়ে গেছে, পুরো আইসক্রিম হয়ে গেছে। আর এই যে আমার ছেলেও বায়না করছে ঘুম থেকে উঠে ও আইসক্রিম খাবে, কারণ আগে তো ও বসিয়েছে, মানে কতক্ষণ পরে পরে বলবে আইসক্রিম খাবে আইসক্রিম খাবে, ও মানে পাগল হয়ে যায় নতুন কিছু জিনিস পেলে। আর এই যে মানে আমি এই যে বের করে নিয়ে এসেছি আর দেখছি মানে খুবই সুন্দরভাবে মানে হয়েছে। আর এই যে অরেঞ্জ কালার দেখতে পাচ্ছ, ওটা মানে আগের বসানো ছিল, ওটা ম্যাঙ্গো দিয়ে বসিয়েছিলাম। আর এখন আমরা মানে ওগুলা এখন বের করব, ওগুলা না মানে ডাইরেক্ট বের হয় না, একটু সময় না গেলে। আর এই যে এখন চেষ্টা করছি দেখি বের করা যায় কি না।
এই যে দেখতে পাচ্ছ আইসক্রিমটা বের হয়ে গেছে, খুবই সুন্দর কালারটা হয়েছে। আর মানে কি বলবো, দেখেই মানে খাওয়ার ইচ্ছা করছে, তাই আমি একটু মানে খেয়ে দেখলাম কীরকম হয়েছে। খুবই টেস্টি হয়েছে বন্ধুরা। আর এই যে এখন আমার পাপাই সোনাও নিয়ে নিয়েছে, মানে ও খুব খুশি হয়েছে আইসক্রিম মানে খাওয়ার জন্য।
খেয়ে দেখাও। টেস্টি নি পাপা?
আর এই যে পুরো ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, সবাই আমার পাশে থেকো।
দেখি দেখাও।
আর একটা একটা করে মানে সবই চেষ্টা করছি বের করার, কারণ আমরা সবাই মিলে খাবো। তাই এই যে দেখতে পাচ্ছ আরেকটা বের করে নিলাম, একটা মানে অন্য ডিজাইনের। ওটা বাবাকে দিয়েছিলাম, বাবা বলছে খাবে না, ওটা বড় হয়ে যায় গেছে, বেশি খাবে না, তাই বাবাকে দিয়েছি ছোটো একটা, আর আমি মানে খাবো এই যে বড় একটা। আর সবাই মিলে আজকে খেয়েছি আমরা, মানে খুবই মানে মজা করেছি বন্ধুরা। আজকে এই পর্যন্ত আইসক্রিম খেলাম। সবার কীরকম লেগেছে ভিডিওটি?